bikroy শিল্পে সফলতায় সব থেকে বড় বাধা কি বলতে পারবেন? আমি জানি আপনারা অনেকগুলো কথা বলতে পারবেন, কারণ এই পেশায় প্রতি পদে পদে বাধা এবং অনেক পয়েন্ট উঠে আসবে। কিন্তু আমার দৃষ্টিতে সব থেকে বড় বাধা একজন নতুন এসআর কিংবা বিক্রয় প্রতিনিধি কিংবা টিএসএম, যেই পোস্টের লোকের কথাই বলেন না কেন, এই বেচাকেনা জগতে যারা কাজ করতে আসেন তাদের জন্য সব থেকে বড় বাধা হচ্ছে তাদের লজ্জা, তাদের ইতস্তত বোধ, তাদের অতিরিক্ত ভদ্রতা। এটা আপনার সফলতার পথে বাধা সৃষ্টি করে। আপনি যদি এই পেশায় সফল হতে চান, আপনি দেখেন যারা সফল আছে অলরেডি, খুব ভালো করতেছে, দেখবেন যে তারা খুবই সাবলীল এবং দ্রুত কথা বলে, মানুষকে কনভিন্স করার মতো ওয়ার্ড তাদের জানা। আপনি যদি একজনের কাছে হাত বাড়িয়ে দিতে লজ্জাবোধ করেন হ্যান্ডশেক করার জন্য, কিংবা সালাম দিয়ে কথা শুরু করতে লজ্জাবোধ করেন, ইতস্তত বোধ করেন অথবা ভয় পান, তবে আপনি কিন্তু অনেক পিছিয়ে আছেন। এই পেশায় সফলতা অর্জন করতে চাইলে আপনাকে প্রথমে লজ্জার জ্যাকেটটা গায়ে থেকে খুলে ফেলতে হবে। তবে হ্যাঁ, এই লজ্জা বলতে সেই লজ্জা বোঝাচ্ছে না যে আপনি বেয়াদব হয়ে যাবেন কিংবা নির্লজ্জ হয়ে যাবেন, সেটা না। স্বাভাবিকভাবে একজন মানুষ আরেকজন মানুষকে প্রপোজ করবে অথবা সামনে গিয়ে দাঁড়াবে, কথা বলবে, এতে যদি লজ্জাবোধ হয়।